কয়েকটা ব্যাপার আপনি যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন কেউ আপনার সঙ্গে চালাকি করছে কিনা। আমি আজকে এখানে রান্না করছি পুঁই শাকের ফল, বেগুন, আলু আর টমেটো। আর এদিকে ফুলকপি ছিল, আর এদিকে আলু দিয়ে একটু টাকি মাছ রান্না করা ছিল। কোনো লোকের চালাকি কিভাবে ধরবেন, কয়েকটা ব্যাপার যদি আপনি খেয়াল করেন তাহলে খুব সহজে তার চালাকি আপনি ধরতে পারবেন। প্রথমটা হচ্ছে, আপনি যে ধরনের বা যে কথাগুলো শুনতে চান ওই লোকটি ঠিক সেই রকম কথা বলবে, যাতে আপনি খুশি হন এবং ভাবেন যে আপনি তার পক্ষের লোক। আর যদি একবার বিশ্বাস করে তাহলে সে আপনাকে ধীরে ধীরে আপনার গোপন কথাগুলো আপনাকে শোনাবে, মানে তার গোপন কথাগুলো আপনাকে শোনাবে। দ্বিতীয়টি হচ্ছে, সেই লোকটা কখনো আপনার চোখে চোখ রেখে কথা বলবে না, কারণ হিউম্যান সাইকোলজি অনুযায়ী যারা মিথ্যা কথা বলে তারা চোখে চোখ রেখে কথা বলে না, একটু এদিক ওদিক তাকিয়ে কথা বলে। যদি আপনি তার চোখের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন সে আপনাকে মিথ্যা বলছে না কোনো কিছু লুকাচ্ছে। আর তৃতীয়টি হচ্ছে, এই ধরনের লোক নিজেকে খুব চালাক ভাবে আর মনে করে, তারা মনে করে আপনি চালাকি ধরতে পারেননি, অথচ আপনি ঠিকই বুঝেছেন, শুধুমাত্র লজ্জা পাবে বলে, মানে শুধুমাত্র সে লজ্জা পাবে বলে কিছুই বলছেন না। এই ব্যাপারগুলো যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আপনি তার সাথে চালাকি করছেন কিনা। আমরা অনেকে আছি যে অনেক লোক আমাদের অনেক ধরনের কথা বলে কি কোনো কিছু আমাদের সঙ্গে দেখা যাচ্ছে গল্প করছে, করতে করতে অনেক রকমের মিথ্যা কথা কিংবা চালাকি করছে। আমরা দেখা যাচ্ছে যে তাদের বলি না যে আপনি এই ধরনের কথা বলছেন, আমরা ধরাই দিই না। আবার অনেকে আছে যে মুখের পরে অনেক কথা বলে দেয়। তা সব মানুষ তো এক হয় না, কিন্তু যারা বলে না তারাই হয়তো বা একটা ভালো মানুষ সেজে থাকে। আর যারা হুটহাট করে মানুষের মুখের পরে এও বলে দেয় তারা আরেকজনের মানুষ হয়ে থাকে। তা হুটহাট করে মনে হয় বলে দেওয়া মানুষগুলোই আমার কাছে সবথেকে মনে হয় বেশি ভালো, তারাই লোকের কাছে খারাপ হয়ে থাকে। আর বেশি মানে না বলা মানুষগুলা অনেক ভালো শ্বাস মানে সেজে থাকতে যেয়ে ভালো থাকতে পারে না, তারা কষ্টটা বেশি পায়। আমি এখানে আলু আর ফুলকপি রান্না করছিলাম।
তা এটা হচ্ছে কি ভাজি করে নিচ্ছি। আগে তেল দিয়েছিলাম, তেলের উপরে একটু জিরে, কালো জিরে দিয়েছিলাম। আমার ভাইরাল মশলা, আমি এই মশলাই সব খাবারে ব্যবহার করি, কারণ কালো জিরেটা পেটের জন্য উপকার। এই জন্য আমার সব রান্নাতে কালো জিরে আর জিরে পোড়া দেওয়া থাকে। আর এটা পেঁয়াজ রসুন ছাড়া মাছ রান্না। তা টাকি মাছ, মাছগুলো বিশাল বড় বড় না, একেবারে ছোটো ছোটো। তা এই মাছগুলো যদি পেঁয়াজ রসুন ছাড়া কেউ খেতে চান তাহলে ভালো করে ভেজে নিতে হবে, সবজিটাও ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খেতে পারবেন। আর এই ফুলকপিটা ছিল আমার ছাদ বাগানের, এটা কি বলবো, মানে এত মানে অসাধারণ, মানে ফুলকপির গন্ধ পেয়েছি যেটা বাজার থেকে কিনে আনলে ওটা পায় না। এত এত সুন্দর খেতে লেগেছে তা বোঝাতে পারবো না যে এরকম গরমের দিনে তো ফুলকপি খেতে ভালো লাগে না, কিন্তু এত ভালো লেগেছে তা মানে অসাধারণ। মানে কোনো স্বাদ পানি কিছুই দেওয়া না, পানি তো দেয়া, পানি বলছে এটা কথার কথা। তা আমার জমিতে লাগিয়েছিল কফি, তাই এতটা স্বাদ লাগেনি। নিজের ছাদ বাগানের এত প্রশংসা করলাম। ভালো থাকেন সবাই, নমস্কার।